আজ চব্বিশে এপ্রিল বাংলাদেশের ইতিহাসে এক গভীর বেদনার দিন। দুই হাজার তেরো সালের এই দিনে ধসে পড়ে সাভারের রানা প্লাজা, যা বিশ্বের অন্যতম ভয়াবহ শিল্প দুর্যোগ হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়ে আছে। আজ এই ঘটনার বারো বছর পূর্তি। ধসে পড়া আটতলা ভবনটির নিচে চাপা পড়ে প্রাণ হারান এক হাজার একশো চৌত্রিশ জন শ্রমিক, আহত হন দুই হাজারেরও বেশি মানুষ, যাদের অনেকেই আজও জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছেন পঙ্গু বা মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায়। রানা প্লাজা ছিল গার্মেন্টস শিল্পের মরণ ফাঁদ। ফাটল দেখা দেওয়ার পরেও কর্তৃপক্ষ শ্রমিকদের জোর করে কাজে পাঠিয়েছিল, এমন অভিযোগ প্রমাণিত হয় পরে। মাত্র কয়েক সেকেন্ডে ধসে পড়ে ভবনটি। চারদিক থেকে ভেসে আসে আর্তনাদ, আহাজারি আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া হাজারো স্বপ্নের কণ্ঠস্বর। বারবার আশ্বাস, তবুও প্রতিশ্রুতির বাস্তবায়ন অসম্পূর্ণ। দুর্যোগের পর দ্রুত বিচার ও ক্ষতিপূরণের প্রতিশ্রুতি এলেও আজ বারো বছর পরও অনেক আহত শ্রমিক এবং নিহতদের পরিবার পর্যাপ্ত সহায়তা পাননি। রানা প্লাজা দুর্ঘটনায় দায়ীদের বিচার প্রক্রিয়াও দীর্ঘসূত্রিতায় ঝুলে আছে। আজ বিভিন্ন শ্রমিক সংগঠন, মানবাধিকার সংস্থা ও নাগরিক সমাজের পক্ষ থেকে রানা প্লাজার স্মরণে মানববন্ধন, আলোচনা সভা, নিহতদের স্মরণে সাভারে নির্মিত স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছে অনেকে। এই দিনটি শুধু শোক নয়, একই সঙ্গে শিল্প, নিরাপত্তা, মানবাধিকার ও ন্যায্য মজুরির দাবির প্রতীক হয়ে উঠেছে।